আপনি কি বেদ পড়েছেন? যদি না পড়ে থাকেন তবে এখনই পড়তে শুরু করুন। আমাদের সামবেদের মধ্যে একটি মন্ত্র রয়েছে, সেটি হচ্ছে পূর্বাচিক আগ্নেয় পর্বের প্রথম অধ্যায়ের দ্বিতীয় খণ্ডের মধ্যে একদম প্রথম মন্ত্রে সেখানে বলা হচ্ছে নমস্তে অগ্ন ওজসে গৃহ্ণন্তি দেব কৃষ্টতয়। এখানে বলছে কি, হে অগ্নি, बल चाहने वाले मनुष्य आपको नमस्कार करते हैं, मैं भी आपको नमस्कार करता हूँ, आप अपने बल से दुश्मनों का नाश कीजिए। এখান থেকে আপনারা কি বুঝলেন? যে সেই পরমাত্মা যা বা অগ্নিরূপী যে পরমাত্মা রয়েছে, সেই পরমাত্মা আমাদেরকে বল প্রদান করছেন এবং তিনি আবার নিজের বল দ্বারা শত্রুদেরকে নাশ করছেন। এই কথার অর্থ কী? তিনি নিজের বল দ্বারা আমাদের যে শত্রু রয়েছে সেই শত্রুদেরকে নাশ করেন। কীভাবে নাশ করেন? কর্মফলের মাধ্যমে। আগে তিনি আমাদের কর্ম দেখবেন, যদি আমার কর্ম ঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই তিনি আমাকে সাহায্য করবেন, এবং যদি আমার কর্ম ভুল হয়ে থাকে তবে অবশ্যই তিনি আমাকে সাহায্য করবে না, কিন্তু আমার যেই প্রার্থনা সেই প্রার্থনা দ্বারা আমাকেই তিনি বল প্রদান করবে সেই শত্রুকে নাশ করার জন্য। অর্থাৎ এখানে বলার মাধ্যম, অর্থাৎ প্রার্থনার মাধ্যম এটা রয়েছে সামবেদের মধ্যে যে তিনি আমাদেরকে বল প্রদান করেন। তাহলে তিনি যখন আমাদেরকে বল প্রদান করছেন তাহলে আমাদেরকেই সেই কাজটা সম্পন্ন করতে হবে। আর এখানে বলছে যে ঈশ্বর নিজেই নিজের বল দ্বারা দুশ্মন শত্রুদের নাশ করছেন, অর্থাৎ কিনা তিনিও নিজের বল দ্বারা শত্রুদেরকে নাশ করেন এবং আমাদেরকেও সেই বল প্রদান করছে যে আমরাও যেন বিপক্ষ বা শত্রুদেরকে নাশ করি। এখানে কিন্তু শত্রু বলতে কেবলমাত্র আমাদের মনের ইন্দ্রিয়, মনের যে মনমুখী যে ভাষা রয়েছে, মনের ভিতর যে পাপ রয়েছে, সেই শত্রুতাকেও নাশের কথা এক পক্ষ বলছে, আবার আমাদের বিরোধী পক্ষ যে শত্রু রয়েছে সেই শত্রুকেও নাশ করতে বলা হয়েছে। অর্থাৎ শত্রুকে যদি আপনি নাশ না করেন তাহলে শত্রু আপনাকে নাশ করে দেবে। তাহলে শত্রু যখন আপনাকে নাশ করে দেবে তাহলে কি আপনি সেই অপেক্ষায় বসে থাকবেন? না, আপনাকেও বল প্রয়োগ করতে হবে। সেই শিক্ষাই আমাদের সামবেদে দেওয়া হচ্ছে। অর্থাৎ আমাদের শাস্ত্র শুধুমাত্র উদার হতে শেখাচ্ছে না, বা আমাদের শাস্ত্র শুধুমাত্র উদার মনোভাব নিয়ে, মানে এমন একটা মনোভাব হলো যে এক এক মানে এক গালে চড় মারলে আরেকটা গাল মানে আগিয়ে দেবো, এরকম একটা কোনো ব্যাপার না। আমাদের শাস্ত্রে আমাদের শাস্ত্রে এটা বলা হয়নি। আমাদের শাস্ত্রে বলা হচ্ছে তুমিও বল প্রয়োগ করো, তুমিও কর্ম করো।